বিশ্বের সর্বোচ্চ ভবন নির্মাণ হচ্ছে saudi আরবে, যার নাম jedda tower, যা পূর্বে কিংডম টাওয়ার নামে পরিচিত ছিল। এটি saudi আরবের জেদ্দায় নির্মিতব্য একটি উচ্চাভিলাষী প্রকল্প। এর উচ্চতা পরিকল্পিতভাবে 1000 মিটার, অর্থাৎ 1 কিলোমিটার। এটি বিশ্বের প্রথম কিলোমিটার উচ্চ ভবন হবে। এর অবস্থান জেদ্দা ইকোনমিক সিটি, যা লোহিত সাগরের পাশে অবস্থিত একটি বড় উন্নয়ন প্রকল্প। চলুন এর ব্যবহার সম্পর্কে জানা যাক। ভবনটি আবাসিক অ্যাপার্টমেন্ট, অফিস, একটি বিলাসবহুল হোটেল এবং বিশ্বের সর্বোচ্চ পর্যবেক্ষণ ডেক নিয়ে গঠিত হবে। এটি নকশা করেছেন অ্যাড্রিয়ান স্মিথ, যিনি burjkhalifa র নকশাও করেছিলেন। এটির নির্মাণ শুরু হয়েছিল 2013 সাল থেকে, সম্পন্ন হওয়ার কথা ছিল 2020 সালে, কিন্তু প্রযুক্তিগত চ্যালেঞ্জের কারণে দেরি হয়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী 2028 সালে নির্মাণ কাজ শেষ হতে পারে। এর কিছু বিশেষ বৈশিষ্ট্য হল বিশ্বের সর্বোচ্চ পর্যবেক্ষণ ডেক, যা 660 মিটার উচ্চতায় নির্মিত হবে। ত্রিভুজাকার নকশা, অর্থাৎ ভবনটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে বাতাসের চাপ কমানো যায়। শক্তির দক্ষতা, ভবনটিতে উন্নত তাপ নিরোধক এবং শক্তি সঞ্চয় প্রযুক্তি ব্যবহৃত হবে। উন্নত এলিভেটর ব্যবস্থা, ভবনটিতে বিশ্বের দ্রুততম লিফট ব্যবহার করা হয়েছে।